গেছিলাম, একটা হাসপাতালে টিকা পাই নাই। ও, এরপরে আরেকটা হাসপাতালে গেছি, অনেক রাস্তা খারাপ ছিল, অনেক ঝাঁকি লাগছে, কোলের মধ্যে ছিলা। হুম, এরপরে দুইটা ইঞ্জেকশন দিয়ে দিছে দুই পায়ে। হুম, ব্যথা ব্যথা হইছে, তারপরও কান্না করো নাই। এ তো লক্ষ্মী তুমি, এ তো ভালো বাচ্চা হইছো। হ্যাঁ, দাদু ফোন দিছিল, শুনতে চাইছে ব্যথা হইছে নাকি। বলছি তোমার অনেক শক্তি হইছে, ব্যথা হয় নাই। তুমি ঘুমাবা না? ও ও বমি হয়ে আসলো। আম্মু ঢেকুর তুলে দেয় নাই খাওয়ায়। আমরা একটু ঢেকুর তুলি মা, তো ঢেকুর।